ভাই এতদিন দেখছেন জাস্ট 3D প্রিন্টের বিছানার চাদর, বাট আজকে থাকবে শীত উপলক্ষে combo set.
Combo set 5 পিসের।
Combo set 5 পিসের, 5 পিসের কম্বো সেট থাকবে
আরে ভাই চমৎকার, দেখেন মনে হচ্ছে তো ভাই জীবন্ত ফুল আপনার বিছানার উপর।
ভাই। এটা 3D print, থাইল্যান্ডের কাপড় ভাই, থাইল্যান্ডের
থাইল্যান্ডের। ভাই comforter টা খুলেন তো দেখি নরম তুলতুলে হয় কিনা।
ভাই, নরম তুলতে মানে দেখবেন খালি ভাই,
কি বলেন ভাই, এত সুন্দর ম্যাচিং ম্যাচিং থাকবে আজকে সব।
তাও থাকে ম্যাচিং ম্যাচিং।
আরে ভাই দেখেন, ওরে ধরলে তো মনে হয় একবারে পাখির পালকের মতো নরম ভাই।
দেখাচ্ছি, পাখি পালকের মতো নরম থাকবে আজকে।
ওয়াও, দেখেন মানে এই যাবৎকালে কিন্তু আপনারা শুধু বিছানা চাদর দেখেছেন, আজকে কিন্তু একেবারে ফুল কম্বো থাকবে।
ফুল কম্বো, তাও কিং সাইজের মধ্যে, 7 ফিট বাই 8 ফিট সাইজের
ওকে, 7 ফিট বাই 8 ফিটের মধ্যে কিন্তু হবে। দেখেন কতটা সুন্দর জীবন্ত ফুলের মধ্যে ডিজাইন কিন্তু দেখেন, মাথা নষ্ট ডিজাইন ভাই।
ভাই। রং কস কালার গ্যারান্টি আছে 5 বছরের ভাই।
আচ্ছা, রং কস কালারের কিন্তু গ্যারান্টি পাবেন হচ্ছে আপনারা 5 বছরের। আরে ভাই এটা কি ভাই?
আপুদের ক্রাশ কালার, পিঙ্ক কালারের মধ্যে, এটা থাকবে ম্যাচিং ম্যাচিং, তাও
ওরে এটাও ম্যাচিং ম্যাচিং। আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু ম্যাচিং ম্যাচিং থাকবে ভাইয়া। 5 পিসের মধ্যে কি কি থাকবে?
থাকবে একটা বিছানার চাদর, দুটা মাথা বালিশের কাভার, কোল বালিশের কাভার, তাও কিং সাইজের মধ্যে।
ওকে, সবকিছু।
সবকিছু কিং সাইজ, সাথে থাকবে একটা comforter.
কমফোর্টারের সাইজটা কি থাকবে ভাই?
এটা হলো 7 ফিট বাই 8 ফিট কিং সাইজের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে, 7 ফিট বাই 8 ফিটের কিং সাইজের মধ্যে কিন্তু হবে। জাস্ট দেখেন একেবারে সবুজের সমাহার।
এটা থাকবে Matching matching.
আচ্ছা ভাই একটু কমফোর্টারটা সরান তো, শুধু চাদরটা একটু দর্শকদেরকে দেখাই।
এই যে দেখাচ্ছি চাদরটা, এই যে দেখেন
দেখেন আপনার হচ্ছে একটা যদি নর্মাল একটা খাট যদি থাকতো, জাস্ট এই ধরনের একটা চাদর দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন, মানে মনে হচ্ছে না যে এইটা কোনো নর্মাল একটা খাট, একেবারে মনে হচ্ছে ফুলের বাগান।
ফুলের বাগান থাকবে, তাও থাকবে এটা ম্যাচিং ম্যাচিং কমফোর্টারের সেট
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে দেখেন, ওকে, comforter দিয়ে সেট কিন্তু নিতে পারবেন। বিশেষ করে যে সকল প্রবাসী ভাইয়েরা একটু লুকেটিভ নতুন বাড়ি করছেন, বাসা বা হচ্ছে বিছানা বা হচ্ছে বেডরুমের প্রতি যত্নশীল, আপনারা কিন্তু চাইলে চমৎকার এই কম্বো সেটটা নিতে পারেন।
নিতে পারেন।
5 পিসের সেট।
5 পিসের সেট, তাও কিং সাইজের মধ্যে। কিং সাইজের সুবিধা হলো আপনার সকল ধরনের বালিশে ফিট হয়ে যায়।
আচ্ছা, এইটার লুকটা জাস্ট দেখেন কতটা সুন্দর।
এটাও থাকবে ম্যাচিং ম্যাচিং।
ওকে, এই যে দেখেন ম্যাচিং ম্যাচিং এর মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন হবে।
এই যে দেখেন
আচ্ছা দেখেন একেবারে জীবন্ত ফুলের ডিজাইন কিন্তু পেয়ে যাবেন আপনারা। ভাই এ দেখি একবারে সম্রাট শাহজাহানের মণিমুক্তা।
মণিমুক্তা এখন আমাদের বাংলাদেশেও
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। ভাই কেউ যদি চায় সিঙ্গেল comforter নিবে আপনার কাছ থেকে নিতে পারবে?
হ্যাঁ দেওয়া যাবে।
শুধু comforter নিবে, দাম কত?
শুধু comforter আগে ছিল আপনার 4550, বাট আজকে থাকবে মাত্র 3250 টাকায়,
সিঙ্গেল এক পিস comforter যদি আপনারা নেন তাহলে হচ্ছে 3250 টাকায় কিন্তু নিতে পারবেন।
50 টাকায়।
আচ্ছা ভাই একটা কথা বলি, অনেক জায়গায় 1700 1800 টাকায় তো অনেকেই বলে বা বিক্রি করে, ওইটার সাথে এটা তফাৎটা কি?
ভাই একটা কথা, যত গুড় তত মিষ্টি
আচ্ছা আপনার ভাই আর কিছু বলতে হবে না, আমি আমার প্রশ্নের উত্তর পাইয়া গেছি। কারণ একটা বিষয় হচ্ছে কি, কোয়ালিটির উপর হচ্ছে দাম।
দাম,
আরে ভাই কাপড়ের নরম সফটনেসটা জাস্ট দেখেন কতটা তুল তুলে কিন্তু দেখেন, একবারে পাখির পালকের মতো।
পাখি পালকের মতো সব
ওকে, এরপরে আরো কিছু কালার আমাদের দর্শকদেরকে দেখান, মানে সবগুলোর সাথে কি এরকম ম্যাচিং ম্যাচিং থাকবে?
সবগুলো থাকে ম্যাচিং সেট থাকবে।
আচ্ছা এই যে দেখেন,
চাইলে আপনি এক পিস নিতে পারেন, চাইলে ফুল ম্যাচিং 5 পিস সেট নিতে পারবেন,
আচ্ছা চাইলে কিন্তু আপনি এক পিসও নিতে পারবেন, ফুল কম্বোটাও কিন্তু নিতে পারবেন। ওয়াও, হোয়াইটের মধ্যে দেখেন কতটা চমৎকার ডিজাইন, জাস্ট গোলাপ ফুলের মধ্যে।
নিতে পারবেন। এটা কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন দেওয়া হয়েছে এখানে।
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হবে এখানে অর্ডার করতে হলে?
কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না, সম্পূর্ণ থাকবে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, সম্পূর্ণ।
প্রোডাক্টটা আপনার বাসায় যাবে, দেখবেন, তারপর টাকা পে করবেন।
আচ্ছা ভাই, বিশেষ করে বৃদ্ধ বাবারা তো দেখা যায় মোটা ল্যাপ অনেক ভারী হইলে উঠাইতে পারে না, এটা কি উঠাইতে পারবে?
উঠাতে পারে না ভাই, এটা হলো সফটনেস ফাইবারের comforter.
অনেক অনেক কালেকশন দেখতেছি রয়েছে।
জি, একটা থেকে একটা
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলা সবগুলাই একবারে ফুল কমপ্লিট সেট আছে তো?
ফুল কমপ্লিট সেট থাকবে,
আচ্ছা, সবগুলোর মধ্যেই ফুল কমপ্লিট সেট কিন্তু আপনারা পাবেন। যার যেটা ভালো লাগে দেখেন, জাস্ট লুকটা দেখেন কতটা প্রিমিয়াম, কতটা চমৎকার একটা লুক কিন্তু এখানে তৈরি হচ্ছে। ওয়াও, কয় ফিট বাই কয় ফিট হবে?
7 ফিট বা 8 ফিটের মধ্যে হবে।
আচ্ছা, ফুল কম্বো মানে একটা বিছানা চাদর, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা comforter. দাম কত রাখতেছেন?
এটা ফুল কম্বো থাকবে 3 দিন ধামাকা ডিসকাউন্ট, মাত্র 4550 টাকায়।
ওকে, মাত্র 4550 টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন। যার যেটা ভালো লাগে দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু হবে। ব্লুর মধ্যে যারা পছন্দ করেন, আরে বাপ রে বাপ, একটা থেকে একটা, মানে একের পর এক শুধু নতুন নতুন ডিজাইন আসতেছে।
একটা দেখেন ভাই, ভাই আজকে বললাম না এমন এমন ডিজাইন আনছি ভাই, একটা থেকে একটা, কোনটা রেখে কোনটা নেবেন আপনারা।
ওয়াও, চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু হবে। যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। যারা শোরুমটা ভিজিট করবে সরাসরি আসবে।
ঢাকা প্রাঙ্গণ, শ্যামলী টাওয়ার কমপ্লেক্স, D07, ঢাকা বাজার, প্রথম তলায়।
ওকে, স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোয় যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। চমৎকার এই comforter কিন্তু নিতেও পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।